আসসালামু আলাইকুম। ১ কাপ আটা দিয়ে মুচমুচে রসালো এই ফুল পিঠাটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই লোভনীয় এই ফুল পিঠাটা। এই ফুল পিঠাটা তৈরি করতে শুধুমাত্র ১ কাপ আটা ও চিনি লাগবে, আর কিছুই লাগবে না। এতটাই সহজ তৈরি করা এই পিঠাটা। আপনারা যে কোনো অনুষ্ঠানে এই ফুল পিঠাটা দিয়ে কিন্তু ডালা সাজাতে পারবেন, এতটাই সুন্দর লাগে এই ফুল পিঠাটা দেখতে। আর বাচ্চাদের হাতে দিলে তো কথাই নেই, তারা এমনিতেই খেয়ে নেবে এই ফুল পিঠাগুলো। Welcome to my channel and three I cook. And three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নিই। এই ফুল পিঠাটা তৈরি করার জন্য প্রথমেই প্যানের মধ্যে ১ কাপ চিনি নিয়ে নিচ্ছি। আপনারা চিনি পরিবর্তে গুঁড়ো নিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি ১ কাপ পানি, খুব বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। এখন এই চিনি আর পানিটাকে জাল করে নিয়ে একটা শিরা তৈরি করে নেব। খুব বেশি ঘন শিরাও হবে না বা খুব বেশি পাতলা শিরাও হবে না। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে চিনি আর পানিটাকে জাল করে নেব ১০ মিনিটের মতো। চিনি আর পানিটাকে জাল করে শিরা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন শিরাটা কিন্তু একদম ঘনও না বা একদম পাতলাও না। এখন এই শিরাটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য একটা সাইডে রেখে দেব। এরপর গোলাপ ফুল পিঠাটা তৈরি করার জন্য একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ১ কাপ আটা। চাইলে আপনারা ময়দা ব্যবহার করতে পারবেন। ১ কাপ আটার জন্য হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আপনাদের ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে না দিলেও চলবে। এরপর একটি হুইস্কের সাহায্যে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারবেন অথবা কাঁটা চামচের সাহায্যেও করতে পারবেন। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর নিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা পানি। আমি এখানে কোনো প্রকার কুসুম গরম পানি ব্যবহার করিনি, শুধুমাত্র নর্মাল পানি ব্যবহার করেছি। পানিটা এইভাবে করে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা রুটি তৈরি করার সময় ঠিক যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেইভাবে ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ডোটা কিন্তু একদম পাতলা বা একদম শক্ত হবে না। এখন এই ডোটাকে দুইটি ভাগে ভাগ করে নেব। ডোটাকে দুইটি ভাগে ভাগ করে নেওয়া হয়ে গেছে। এখন একটি ডো দিয়ে আমরা রুটি তৈরি করে নেব। আমরা ঠিক যেভাবে রুটি তৈরি করি ঠিক সেইভাবে রুটিটা তৈরি করে নেব। রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু একদম পাতলাও হবে না বা একদম মোটাও হবে না। এরপর রাউন্ড শেপের একটা ক্যাপ নিয়ে নিয়েছি। এখন এই ক্যাপটা দিয়ে এভাবে করে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো ক্যাপের সাহায্যেও কিন্তু কাটতে পারবেন অথবা স্টিলের গ্লাসের সাহায্যেও কাটতে পারবেন। এইভাবে করে ক্যাপের সাহায্যে পুরো রুটিটাকে গোল গোল করে কেটে নেব। ক্যাপের সাহায্যে গোল গোল করে কেটে নেওয়ার পর এরপর যে এক্সট্রাটা আছে সেই এক্সট্রাটা আমি তুলে নিচ্ছি। এটাকে কিন্তু একদমই ফেলে দেবো না, এটা দিয়েও কিন্তু আমরা পিঠা তৈরি করব। এরপর একটা একটা করে গোল শেপ নিয়ে এভাবে করে সাজিয়ে নেব। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারাও ঠিক এইভাবে করে তৈরি করে নেবেন। একটা একটা করে গোল শেপ নেওয়ার পর হাত দিয়ে এভাবে করে চেপে চেপে লাগিয়ে দেবেন।
এই গোলাপ ফুল পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে 7টি গোল শেপ নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বেশিও নিতে পারবেন, তবে 7টার কিন্তু একদমই কম নেবেন না, তাহলে কিন্তু গোলাপ ফুল পিঠাটা একদমই সুন্দর হবে না। এরপর এই গোল শেপের সামনের দিক থেকে এইভাবে করে মুড়িয়ে নেব। মুড়িয়ে নেওয়ার পর এরপর ছুরি দিয়ে এইভাবে করে মাঝখানে কেটে নেব। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল দুইটি গোলাপ ফুল পিঠা, আর দেখতে কতটা সুন্দর লাগছে। হাতের সাহায্যে গোলাপ ফুল পিঠাটাকে এইভাবে করে পাতাগুলো ছড়িয়ে দেবো, এতে করে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এইভাবে করে সবগুলো গোলাপ ফুল পিঠা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সহজ তৈরি করা। সবগুলো গোলাপ ফুল পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই গোলাপ ফুল পিঠাগুলোকে তেলে ভেজে নেব। গোলাপ ফুল পিঠাগুলোকে তেলে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এরপর গোলাপ ফুল পিঠাগুলোকে এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। মনে রাখবেন তেলটাকে কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, হালকা গরম করে নিতে হবে। এরপর চুলার আঁচটা লো হিটে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। একদমই কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু এগুলোর উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। সবগুলো গোলাপ ফুল পিঠা তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর চুলার আঁচটা লো হিটে রেখে এগুলোকে ভেজে নেব। এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। গোলাপ ফুল পিঠাগুলোকে এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। যখন দেখতে পারবেন যে এরকম সুন্দর একটা কালার চলে এসেছে, ঠিক তখনই একটি ছাঁকনির সাহায্যে এভাবে করে এক্সট্রা তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। তেলের মধ্যে থেকে সবগুলো পিঠা তুলে নেওয়া হয়ে গেছে। এরপর আমরা যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই চিনি শিরাটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এখন এই চিনি শিরার মধ্যে এই পিঠাগুলো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে নেব। গোলাপ ফুল পিঠাগুলোকে চিনি শিরার মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে এই গোলাপ ফুল পিঠাগুলো। এই গোলাপ ফুল পিঠাগুলো কিন্তু যে কারো নজর কাড়বে, এতটাই সুন্দর দেখতে এই গোলাপ ফুল পিঠাগুলো। আর হ্যাঁ, যদি আমার এই গোলাপ ফুল পিঠা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।